আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। রমজান মাসে আমরা এই বাইশটি ভুল করে থাকি। ভুলগুলো কি কি জানতে হবে, এরপর বিরত থাকতে হবে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সবাই ধৈর্য সহকারে দেখুন। এক, রমজানকে একটি প্রথাগত অনুষ্ঠান মনে করা। আমাদের অনেকের কাছে রমজান তার আধ্যাত্মিকতা হারিয়ে ইবাদতের বদলে একটি প্রথাগত অনুষ্ঠানের রূপ লাভ করেছে। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপোস থাকি, শুধুমাত্র আমাদের আশেপাশের সবাই রোজা রাখে বলে। আমরা ভুলে যাই যে এই সময়টা আমাদের অন্তর ও আত্মাকে সকল প্রকার খারাপ কাজ থেকে পরিশুদ্ধ করার জন্য। আমরা দোয়া করতে ভুলে যাই, ভুলে যাই allah তাআলার কাছে ক্ষমা চাইতে এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দান করতে। নিশ্চিতভাবে আমরা পানাহার থেকে বিরত থাকি, কিন্তু সেটা কেবল লৌকিকভাবেই। যদিও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলেছেন, allah ওই ব্যক্তির নাক মাটিতে ঘষুন যার নিকট রমজান আসলো এবং তার গুনাহসমূহ মাফ হলো না। আমি বললাম আমিন। তারপর তিনি বললেন, allah ওই ব্যক্তির নাকও মাটিতে ঘষুন যে জীবদ্দশায় তার পিতামাতার একজনকে অথবা উভয়কে বৃদ্ধ হতে দেখল এবং সে জান্নাতে প্রবেশ করার অধিকার লাভ করল না তাদের সেবা করার মাধ্যমে। আমি বললাম আমিন। অতঃপর তিনি বললেন, allah ওই ব্যক্তির নাক মাটিতে ঘষুন যার উপস্থিতিতে যখন আপনার নাম উচ্চারণ করা হয় তখন সে আপনার প্রতি সালাম বর্ষণ করে না। আর আমি বললাম আমিন। দুই, পানাহারের ব্যাপারে অতিমাত্রায় চাপে থাকা। আমাদের অনেকের ক্ষেত্রে রমজান মাসের পুরোটাই খাবার ঘিরে আবর্তিত হয়। সালাত, কোরআন তেলাওয়াত ও অন্যান্য ইবাদতের ব্যাপারে যত্নশীল হওয়ার বদলে আমরা পুরোটা দিন কেবল পরিকল্পনা প্রণয়ন, রান্নাবান্না, কেনাকাটা এবং খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করে কাটাই। আমাদের চিন্তাভাবনার পুরোটাই জুড়ে থাকে খাওয়া দাওয়া, যার দরুন আমরা উপোস থাকার মাসকে ভোজের মাসে পরিণত করেছি। ইফতারের সময় আমাদের টেবিলের অবস্থা দেখার মতো পুঞ্জীভূত নানাপদী খাবার, মিষ্টান্ন এবং পানীয়ে পরিপূর্ণ। পক্ষান্তরে আমরা রমজানের মুখ্য উদ্দেশ্য ভুলে যাচ্ছি। আর এভাবে আমাদের লোভ আর প্রবৃত্তির অনুসরণ বাড়তে থাকে সেগুলোকে নিয়ন্ত্রণ করার শিক্ষা লাভ করার বদলে। এটাও এক ধরনের অপচয় ও সীমালঙ্ঘন। allah তাআলা বলেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু কোনোভাবেই অপচয় করো না। allah তাআলা কখনোই অপচয়কারীকে পছন্দ করেন না। তিন, সারাদিন রান্না করে কাটানো। কতিপয় বোন হয় স্বেচ্ছায় নতুবা স্বামীর চাপে সারাদিন ও সারা রাত ধরে রান্নাবান্না করতে থাকেন। তার ফলে দিনের শেষে তারা এতটাই ক্লান্ত হয়ে পড়েন যে এশার সালাত পড়তে পারেন না। তাহাজ্জুদ কিংবা কোরআন তেলাওয়াত তো দূরে থাক, এই মাস হলো মাগফিরাত এবং মুক্তিপ্রাপ্তির মাস। সুতরাং চলুন আমরা নিজেদের ইমানের প্রতি মনোযোগী হই।
চার, মাত্রাতিরিক্ত খাওয়া দাওয়া। আমাদের কিছু সংখ্যক সেহরির সময় নিজেকে বিস্ফোরিত হওয়ার আগ পর্যন্ত ভরাক্রান্ত করে তুলি। আর কিছু সংখ্যক রয়েছেন যারা ইফতারের সময় এমনভাবে খান যাতে মনে হয় আগামীকাল বলে কিছুই নেই। সারাদিন না খাওয়ার অভাব একেবারেই মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন। যা হোক, এটা সম্পূর্ণরূপে সুন্নাহ বিরোধী কাজ। পরিমিতিবোধ সব কিছুর চাবিকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান তার উদর ব্যতীত আর কোনো পাত্রই এত খারাপভাবে পূর্ণ করে না। আদম সন্তানের পৃষ্ঠদেশ সোজা রাখার জন্য এক মুঠো খাবারই যথেষ্ট। যদি তোমাদেরকে উদর পূর্ণ করতেই হয় তবে এক তৃতীয়াংশ খাবার দ্বারা, এক তৃতীয়াংশ পানি দ্বারা আর অবশিষ্ট এক তৃতীয়াংশ বায়ু দ্বারা পূর্ণ করো। অতিরিক্ত খাবার গ্রহণ একজন মানুষকে আবশ্যকীয় অনেক আমল এবং ইবাদত হতে দূরে সরিয়ে নেয়, তাকে অলস করে তোলে এবং অন্তরকে বধির করে ফেলে। পাঁচ, সারাদিন ঘুমিয়ে কাটানো। রমজান মাস হচ্ছে অত্যন্ত মূল্যবান সময়। এতটাই মূল্যবান যে মহান allah পাক একে আইয়ামুম মা'দুদাত, একটি নির্দিষ্ট সংখ্যক দিবস হিসেবে আখ্যায়িত করেছেন। আমাদের অনুধাবন করার পূর্বেই এই মাগফিরাত ও মুক্তির মাস শেষ হয়ে যাবে। তাই কম ঘুমিয়ে বেশি বেশি ইবাদত করতে হবে। ছয়, রোজা রাখা অথচ খারাপ কাজ বর্জন না করা। আমাদের কিছু সংখ্যক রোজা রাখে, কিন্তু তারা মিথ্যাচার, অভিশাপ প্রদান, মারামারি, গীবত ইত্যাদি বর্জন করে না। কিছু সংখ্যক রোজা রাখার উদ্দেশ্যে কেবলমাত্র পানাহার থেকে বিরত থাকে এবং allahর প্রতি তাকওয়া অর্জন অনুধাবন না করে রোজা রাখে, কিন্তু তারা প্রতারণা, চুরি, হারাম চুক্তি সম্পাদন, লটারির টিকিট ক্রয়, মদ বিক্রি, জেনা ইত্যাদি সহ যাবতীয় কর্মকাণ্ড বর্জন করে না। allah তাআলা বলেছেন, হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ তোমাদের উপর সওম ফরজ করা হয়েছে যেমনটি করা হয়েছিল তোমাদের পূর্বপুরুষদের উপর, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলা ও এর উপর আমল করা বর্জন করে না ও মূর্খতা পরিহার করে না, তার পানাহার হতে বিরত থেকে উপবাস করা allahর নিকট প্রয়োজন নেই। সাত, ধূমপান করা। ধূমপান ইসলামে বর্জনীয়, সেটা রমজান মাসেই হোক বা এর বাইরে হোক, কারণ এটা আল খাবিস বা খারাপ কাজের একটি। allah তাআলা বলেন, তাদের জন্য যাবতীয় পাক জিনিসকে হালাল ও নাপাক জিনিসসমূহকে হারাম করা হয়েছে। এটা শুধু যে ধূমপায়ীর জন্য ক্ষতিকর তা নয়, বরং তার আশেপাশে যারা রয়েছে তাদের জন্যও ক্ষতিকর। এটা কারো অর্থ অপচয়ের জন্য একটি মাধ্যমও বটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ধরনের ক্ষতি সাধন করা যাবে না কিংবা ক্ষতি সাধন বিনিময়ও করা যাবে না। এই হাদিসটি বিশেষত রমজান মাসের জন্য প্রযোজ্য। আট, ইচ্ছাকৃতভাবে সেহরি বাদ দেওয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহরি খাও, কারণ এটার মধ্যে বরকত রয়েছে। তিনি আরও বলেছেন, আমাদের সওম আর আহলে কিতাবদের সওম পালনের মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে সেহরি গ্রহণ। অর্থাৎ তারা সেহরি না খেয়ে রোজা রাখে আর আমরা সেহরি খেয়ে রোজা রাখি। দশ, সেহরি না খাওয়ায় সাওম পালন না করা। আমাদের মধ্যে কিছু সংখ্যক রয়েছেন যারা সাওম পালন করে না এই ভয়ে যে সেহরি খাওয়া হয়নি। যা হোক, এটা এক ধরনের স্বাচ্ছন্দ্যের জন্য ভালোবাসা ও কাপুরুষতা। এ আর এমন কি ব্যাপার যে সামান্য কয়েক মুঠো খাবার খাওয়া বাদ হয়ে যায়? এমন না যে এর কারণে আমরা মারা যাব। আমাদের মনে রাখতে হবে যে allahর প্রতি অনুগত্য সব কিছুকেই ছাপিয়ে যায়। এগারো, সেহরির নিয়ত পড়া। আমাদের মনে রাখতে হবে নিয়ত করা ফরজ, কিন্তু নিয়ত পড়া বিদআত। সেহরির সময় নিয়তের উদ্দেশ্যে মুখ দিয়ে দোয়া উচ্চারণ করা শরীয়ত সম্মত নয়। এক্ষেত্রে শুধু মনে মনে নিয়ত করলেই হবে ইনশাআল্লাহ। বারো, রোজা ভাঙতে দেরি করা। আমাদের অনেকেই ইফতারের সময় মাগরিবের আজান শেষ হওয়া পর্যন্ত বসে থাকেন। আজান শেষ হলে রোজা ভাঙ্গেন। সূর্য অস্ত যাবার পর আজান দেওয়ার সাথে সাথে রোজা ভাঙ্গা সুন্নত সম্মত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করতেন। তেরো, ইফতারির সময় বেশি খেতে গিয়ে মাগরিবের নামাজের জামাত ধরতে না পারা। আমরা অনেকেই ইফতারিতে এত বেশি খাবার নিয়ে বসি যে সেগুলো শেষ করতে গিয়ে মাগরিবের জামাত ধরতে পারি না। এটা একেবারেই অনুচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েক টুকরো খেজুর মুখে দিয়ে ইফতার করে মাগরিবের নামাজের জন্য চলে যেতেন। চোদ্দ, আমাদের দোয়া কবুল হওয়ার সুযোগ ছেড়ে দেওয়া। সিয়াম পালনকারী ব্যক্তির দোয়া রোজা ভাঙ্গার সময় allahর নিকট কবুল হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, পিতার দোয়া। দুই, রোজাদার ব্যক্তির দোয়া। তিন, মুসাফিরের দোয়া। আমরা এই সময় দোয়া না করে বরং খাবার পরিবেশন, কথাবার্তা ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকি। আমাদের চিন্তা করা উচিত কোনটা আমাদের দরকার, খাবার নাকি দোয়া কবুল হওয়া। পনেরো, রোজা রাখা অথচ নামাজ না পড়া। সিয়াম পালনকারী কোনো ব্যক্তি নামাজ না পড়লে এক হিসাবে তার সিয়াম কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্যকারী। আসলে শুধু সিয়াম নয়, সালাত না পড়লে কোনো ইবাদতই কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আসরের সালাত পড়ে না তার ভালো কাজসমূহ বাতিল হয়ে যায়।
ষোলো, রোজা রাখা অথচ হিজাব না পরা। muslim নারীদের জন্য হিজাব না পরা কবিরা গুনাহ। allah তাআলা বলেন, ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের যৌন অঙ্গের হেফাজত করে। তারা যেন যা সাধারণত প্রকাশমান তা ছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এবং তারা যেন তাদের মাথার ওড়না বক্ষদেশে ফেলে রাখে এবং তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীপুত্র, ভ্রাতা, ভ্রাতুষ্পুত্র, ভগ্নীপুত্র, স্ত্রীলোক অধিকারভুক্তবাদী, যৌন কামনামুক্ত পুরুষ বা বালক যারা নারীদের গোপনাঙ্গ সম্পর্কে অজ্ঞ, তাদের ব্যতীত কারো কাছে তাদের সৌন্দর্য প্রদর্শন না করে। তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশ করার জন্য জোরে পদাচরণ না করে। মুমিনগণ, তোমরা সবাই allah র সামনে তওবা করো যাতে তোমরা সফল কাম হও। allah তাআলা আরও বলেন, হে নবী, আপনি আপনার পত্নীগণকে ও কন্যাগণকে এবং মুমিনদের স্ত্রীগণকে বলুন তারা যেন তাদের চাদরের কিয়দাংশ নিজেদের উপর টেনে নেয়, এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্তপ্ত করা হবে না। allah ক্ষমাশীল, পরম দয়ালু। সুতরাং রোজা রাখা অথচ হিজাব না পরা অবশ্যই সিয়াম পালনের পুরস্কার হতে দূরে সরিয়ে দেয়, যদিও এটি সিয়াম ভঙ্গ করে না। সতেরো, পরীক্ষা কিংবা কর্মব্যস্ততার কারণে রোজা না রাখা শরীয়ত সম্মত নয়। সকালে পড়ালেখা করতে কষ্ট হলে রাতে করার সময় থাকে। আমাদের মনে রাখা উচিত যে পরীক্ষায় ভালো ফলাফল করতে হলে allah কে সন্তুষ্ট করতে হবে। পড়ালেখা করার মধ্য দিয়েও যদি আমরা সঠিকভাবে রোজা রাখার মতো ফরজ কাজগুলো করার চেষ্টা করি, ইনশা allah allah আমাদের জন্য তা সহজ করে দিবেন এবং আমাদের সাহায্য করবেন। allah তাআলা বলেন, আর যে allah কে ভয় করে allah তার জন্যে নিষ্কৃতির পথ করে দিবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দিবেন। যে ব্যক্তি allah র উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। allah তার কাজ পূর্ণ করবেন। allah সব কিছুর জন্যে একটি পরিমাণ স্থির করে রেখেছেন। আঠারো, স্বাস্থ্য কমানোর উদ্দেশ্যে রোজা রাখা। স্বাস্থ্য কমানোর জন্য রোজা রাখা উচিত নয়। এটি অন্যতম একটি বড় ভুল যা আমরা করে থাকি। সিয়াম পালন করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে allah র সন্তুষ্টি অর্জন। যদি স্বাস্থ্য কমানোর উদ্দেশ্যে কেউ রোজা রাখে তাহলে তা ছোট শিরকের আকার ধারণ করতে পারে। উনিশ, নির্দিষ্টভাবে শুধু সাতাশ রমজানের রাতকে লাইলাতুল কদর মনে করে ইবাদত করা। আমরা অনেকেই কেবল সাতাশ রমজান রাতে লাইলাতুল কদর পাওয়ার জন্য ইবাদত করে থাকি, কিন্তু অন্যান্য বিজোড় রাতগুলিকে প্রাধান্য দেই না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের শেষ দশ রাত্রির বেজোড় রাতগুলিতে লাইলাতুল কদর তালাশ করো।
বিশ, ঈদের প্রস্তুতি নিতে গিয়ে রমজানের শেষাংশ অবহেলায় পালন করা। আমরা অনেকেই ঈদের প্রস্তুতি যেমন নতুন কাপড় কেনা, খাবারের আয়োজন করা, মার্কেটে ঘোরাঘুরি করা, এসব প্রস্তুতি নিতে গিয়ে রমজানের শেষ দশ দিন অবহেলায় পালন করি, ঠিকমতো ইবাদত করি না এবং লাইলাতুল কদর তালাশও করি না। এটা এক ধরনের বিশাল ভুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশ দিন allahর ইবাদতে খুব বেশি সময় নিমগ্ন থাকতেন, কেনাকাটি করায় ব্যস্ত থাকতেন না। রমজান শুরু হওয়ার আগেই আমাদের কেনাকাটি শেষ করা উচিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন রমজানের শেষ দশক শুরু হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুঙ্গি শক্ত করে বাঁধতেন, অর্থাৎ ইবাদতে ব্যস্ত থাকতেন, স্ত্রীদের সাথে অন্তরঙ্গ হওয়া থেকে বিরত থাকতেন, রাত্রি জাগরণ করতেন এবং তার পরিবারকে জাগিয়ে তুলতেন। একুশ, ইফতার পার্টির আয়োজন করা। যদিও অপরকে ইফতারি করানোর সওয়াব আছে এবং এ কাজে উৎসাহ প্রদান করা হয়েছে, তথাপি আমাদের অনেকেই মুখরোচক ইফতার পার্টির আয়োজন করে থাকেন, যেখানে হিজাববিহীন নারীদের আগমন থেকে শুরু করে নারী পুরুষের অবাধ মেলামেশা, তারাবির নামাজ ছেড়ে দেওয়া, এসবই হয়ে থাকে এই পার্টির কারণে, যেগুলো সম্পূর্ণভাবে ইসলামে নিষিদ্ধ। allah তাআলা আমাদের সবাইকে রোজার হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি রমজানের সমস্ত মাসলা মাসাইল সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর এই ভিডিওটি শেয়ার করে অশেষ নেকি হাসিল করতে পারেন।
جزاك الله جزاك الله.